Friends, good morning না এখন গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে ব্লগটা অনেকটা দেরি করে শুরু করলাম, এখন বাজে দেড়টা। ভেবেছিলাম আজকে ব্লগ করবোই না, মানে রোজ রোজ একই জিনিস কি দেখাবো, ঘরে কাজ করছি এই সেই, তাও কি ভেবে ভেবে আবার শুরু করলাম। তো এই ভিডিওটা ভাবছি কালকে শেষ করব, মানে কালকে কিছুটা করে তারপর শেষ করব। তো যাই হোক, এখন আমার স্নান করে সবাই পুজো দিলাম। আজকে যেহেতু রবিবার, রান্না বান্না করতে একটু দেরি হয়ে গেছে। আর এখানে মিঠি এখন ভিডিও অন করতেই বাইরে চলে এসছে, বোন এসছে এক্ষুনি। রান্না বান্না হয়ে গিয়ে এখন স্নান করে পুজো দিলাম সবে। তো চলো এখন মিঠিকে খেতে দেবো, পরে আবার আসছি।
করে ভিডিও বানায়।
রয়েছে ভাত, এখানে রয়েছে একটা পাঁচমিশালি তরকারি,
হ্যাঁ, সবাই সেলিব্রিটি হতে চাইছে এখন। এখন এমনিও আলাদা করে সেলিব্রিটি হলে কাউকে রাস্তায় দেখলেও কেউ পাত্তা দেয় না, কারণ
পুজো দিয়ে নিয়েছি। আজ গাছের ফুল, একটাও কেনা ফুল নেই, গাঁদা ফুল। দেখো আর এই যে গোপাল, মিঠির গোপাল। আর আমরা এখানে টিভি দেখছি। ফ্রেন্ড, তো এখন বিকালবেলা পাঁচটা বাজে। মিঠি এখন পড়ছে, বোন পড়াচ্ছে, আর আমি একটু যাচ্ছি চার্চে। আজ রবিবার, রবিবার করে চার্চ হয়। আজ আমি একাই যাচ্ছি, মিঠি আর যাচ্ছে না, পড়ছে। ও আবার রাত্রিবেলা জন্মদিন আছে, পাশের বাড়ি নেমন্তন্ন, ও যাবে, তাই জন্য পরীক্ষা যেহেতু আবার চার্চে যাবে, আবার এসে জন্মদিনে যাবে। আমি এখন একাই যাচ্ছি, ও পড়ছে। আর আসার সময় কিছু একটা গিফট কিনে নিয়ে আসবো, কেনা হয়নি, ও কী গিফট দেবে, ও যাবে আর ওই ওর বোনু যাবে। আর তো চলো যাওয়া যাক। পড়ো। হ্যাঁ, বৃষ্টি পড়ছে বলে আজ জামা কাপড়গুলো ওখানে এরকম করে মেলা।
টাটা।
এখন আমি যাচ্ছি, দেখাতে হবে তো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ না রেখে দাও,
দাঁড়াও, খুলে দিচ্ছি, দাঁড়াও দেখো।
মধ্যে ভালো, এর ভেতরে স্টিল আছে, ফাইবার আছে, এখন হেভি চলছে এটা।
এ না এটা প্যাকিং করে দাও। পড়া হয়ে গেছে, এখন বাজে সাড়ে আটটা। এখন ম্যাডাম রেডি হচ্ছে, মানে রেডি আমি করিয়ে দিয়েছি। এখন একা একা লিপস্টিক পরছে, দেখো ঢঙ্গি মাসি ঢং করছে, তাকাও। আর ওদিকে তুলতুলিও রেডি হচ্ছে, দুজনে একসাথে যাবে।
দেখি তুলতুলিকে দেখবে।
হ্যাঁ দাঁড়া দেখবো, ও তো জামা পরেই ছিল।
সাজলো।
এই তুই কাপ দিচ্ছিস?
ঠিক আছে, বলতে হবে না, গিয়ে দিয়ে দেবে, ও দেখবে খুলে পরে।
হ্যাঁ
হ্যাঁ, খালি হ্যাপি বার্থডে বলে দিয়ে দেবে, আর পেট ভরে খাবে।
Tata bye.
আস্তে আস্তে সাইড দিয়ে যাও।
Tata.
Tata. Hello friend, good morning, welcome back to our Mina dot Mithi's vlog. তো কালকে ব্লগটা শেষ করিনি, আর মিঠি জন্মদিন থেকে জন্মদিন বাড়ি থেকে আসার পরে ভাবলাম একটু করবো ব্লগ, তারপর আর ভুলে গেছি, করা হয়নি। তো যাই হোক, এখন বাজে নটা পনেরো, মিঠি স্কুলে গেছে পরীক্ষা, আর আমি রান্না করছি, এদিকে রান্না হচ্ছে, আর ওয়েদারটা খুবই খারাপ হয়ে আছে, কাজে কাজ করতেও ইচ্ছা করছে না, কিন্তু তাও রান্না বান্না তো করতেই হবে। তো আজকে ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো তখন দেখলে জামা কাপড় কাচছিলাম, জামা কাপড় ধোয়ার পর ঘর মুছে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। এখন আমি যাচ্ছি মিঠিকে আনতে, স্কুলে যাচ্ছি, আর টিফিন খাইনি এখনও, সাড়ে দশটা বাজে, ছুটি হয়ে যাবে এবার, তো টিফিনটা আমি এসে খাবো। তো চলো যাওয়া যাক স্কুলে। পরীক্ষা কেমন হলো?
ভালো। ম্যাম পেপার দেয়নি।
ভালো? পেপার দেয়নি?
না, খাতার পেপার দিয়ে লিখেছি।
হ্যাঁ, থেকে চলে এসেছি। আর এখানে দেখো কী সব উল্টোপাল্টা জিনিস কিনেছে।
উল্টো
হ্যাঁ, এটা দোকানে দেখা হলো ছোটদিনের সাথে, ছোটদিন এটা কিনে দিল, স্পিনার, এর মধ্যে লজেস আছে। আর এটা একটা কিনলো আমার থেকে, এটা সুন্দর দেখতে।
এইটার সাথে এইটা
এটার মধ্যে কি লজেস আছে?
না,
এটার সাথে এইটা। সোরা দেখো, আমি আসার সময় আঙুর কিনে নিয়ে এসেছি মিঠির জন্য, বড় বড় আঙুরগুলো সুন্দর দেখতে না?
কি বড় বড়,
আর একটুখানি রেখে দিই ঠাকুরের জন্য, কালকে পুজো দেওয়া যাবে।
কত এনেছো?
বন্ধ করে দেবো। দেখো এটা হচ্ছে আমার টিফিন, কাঁচা চিড়ে ছিল, চিড়েটাকে ভেজে বাদাম দিয়ে খাবো। আর মিঠি আর মিঠির পাপা সকালবেলা চিড়ের পোলাও করে দিয়েছিলাম, খেয়েছে। আর আমি চিড়ের পোলাও খাইনি, এটা খাচ্ছি। চলো টিফিনটা করে নিই, হেভি টিফিন আজকে। ও তোমাদের দেখালাম না আমি আঙুর নিয়ে এসেছি আজকে রে, আরেকজনও আঙুর নিয়ে চলে এসছে, খেতে এসছে, আরেকজনও নিয়ে চলে এসছে আবার শশা। আঙুরটা আমি আজকেরই আনলাম। পেট ভরে আঙুর খাও, পেট ভরে আঙুর খাও। ওই দেখো আমার আঙুরটা দাও, ওই ঝুড়িতে দেখো কি সুন্দর আমার আঙুরটা, দেখো দেখো ঝুড়িতে দেখো। ফেলে দেবো, বাইরে ফেলে দেবো।
ভিডিও দেখো, আমার আঙুরটা দেখো, আমার আঙুরটা দেখো কি সুন্দর সরু।
ব্যাস হয়েছে, দিয়ে আর দেখাস না।
তোমারগুলো লোক লেক লেকে খেতে পায়নি, এরা খেতে পায়নি।
ওরটা বেশি মিষ্টি হবে, ওরটা বেশি মিষ্টি হবে।
আর এটা কি খাওয়া খেয়েছি, আর এটা খেতে পাইনি। এইটা মেনুটা দেখে নাও, আজকে সিম্পল মেনু। এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে ঢেঁড়স ভাজা, এখানে রয়েছে সেই দিনে ও এখানে রয়েছে একটুখানি চিকেন কালকের, আর এখানে রয়েছে পটল আলুর তরকারি, সেদিনের একটু চিংড়ি মাছ ছিল সেটা দিয়ে। কালারটা সেই হয়েছে সেই। হচ্ছে দুটো পনেরো বাজে, মিঠির পাপা খেয়ে দিয়ে বেরিয়ে গেল এখন। আর এই দেখো হলুদা, তো আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। মিঠির পাপা আগে খেয়েছে, তারপর আমি আর মিঠি খেলাম। তো এখন গিয়ে একটু শোবো, ঘুমিয়েও পড়তে পারি, আবার তোমাদের সামনে পরে আসছি। লালি hello friend, good evening. তো আমাদের সন্ধ্যেবেলা চা খাওয়া হয়ে গেছে। চা খাওয়ার পর আমি এখানে তরকারিও করে নিয়েছি রাতে। এটা পরোটা পরোটা দিয়ে খাওয়া হবে, পরোটাটা খালি বানাবো। এখানে আমি করেছি আলু দিয়ে ছোলার ডাল দিয়ে একটা মিষ্টি মিষ্টি করে তরকারি,
To play
এটা দিয়ে পরোটা দিয়ে খাওয়া হবে আজকে।
some time
দিদির বাড়ি এসে ফোন করছিলাম।
Cookie and Yamsi the train.
ওদিকে মিঠি পড়ছে এখন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নিয়ে চলে আসবো আর একটা নতুন ব্লগ। টাটা।